স্টিয়ারিং কোথায় আছে এখন?
লক।
তাহলে লকটা খুলতে কি করতে হবে আমার? চাবিটা দিয়ে আমি ডান ডান করলে কিন্তু লক খুলবে না, জাস্ট স্টিয়ারিংটা হালকা একটু স্লাইড গাড়ি একবার দিছি এসিসি।
খুলবে, খুলে গেছে।
এখন লক কি হয়ে গেছে? ওপেন হয়ে গেছে, এমনকি প্লাস এসিসি অপশনে আছে আমার। এখানে কি অপশনে আছে? এখানে কিন্তু এসিসি ফর হলো স্টার্ট, সরি অন ফর হলো স্টার্ট। তো যেহেতু এসিসিতে আছে আমার ম্যাক্সিমাম জায়গাতে বিদ্যুৎ সঞ্চালন হইতেছে, হয়নি? ম্যাক্সিমাম জায়গাতে গাড়ির বিদ্যুৎ সঞ্চালন হইতেছে। এখন আমি ইচ্ছা করলে টেলিফোন সার্চ করতে পারবো, মোটামুটি ম্যাক্সিমাম জায়গাতে আমার বিদ্যুৎ কি হয়েছে? সঞ্চালন হয়েছে। এখন আমি আরেক গাড়ি যদি দিই, এটা হলো অন।
অন হয়েছে।
আচ্ছা, এখন যেহেতু আমার গাড়ি অকটেনের সমস্যা আছে, অকটেনে স্টার্ট করতে একটু ডিস্টার্ব হয়, গ্যাসের বাতিকে আপডাউন করতেছে না, তখন এক সাপ তৈরি রাখবো আমি। এগুলা কিন্তু সিস্টেম হলো প্রথমে অকটেনে গাড়ি স্টার্ট হবে, পরে এসকেলেটারের মাধ্যমে কি হবে, গ্যাসে ট্রান্সফার হইব।
গ্যাস সাপ্লাই।
এখন যেহেতু গ্যাসে আমার অকটেনে একটু সমস্যা করে, আমি কি করছি, গ্যাসটা ডাইরেক্ট করে নিয়েছি। আচ্ছা, এখন স্টার্টের ক্ষেত্রে এটা হলো ব্রেক, এদিকে দেখো, এটা হলো ব্রেক, এটা হলো এসকেলেটার। আমার সবসময় মনে রাখতে হবে ব্রেক এসকেলেটার, কি ব্রেক এসকেলেটার, ফাটা ঠিক এভাবে কাজ করতে হবে আমাকে, কিভাবে? Brake escalator. আচ্ছা, এখন যেহেতু গ্যাস যেহেতু আমরা কি করে নিয়েছি, এখন স্টার্ট করবো, ফা থাকবো কোথায় থাকবো? আমার এসকেলেটারে থাকবো।
এসকেলেটর।
হ্যাঁ, কি গাড়ি স্টার্ট হয়ে গেছে। আচ্ছা, স্টার্ট হয়ে গেলে আমার এখন আমাদের যেটা বেশিরভাগ আমরা যারা ড্রাইভিং শিখি, যারা বেশিরভাগ সমস্যা করি, আমরা ব্রেক চাপ দিই না, এসকেলেটার গিয়ার পালানো লেগে কি করি, খরচি করি। আমার ব্রেক চাপ দিই, 100% চাপ দিয়ে পরে যায় ব্রেকে গিয়ার লিভার পুশ করে গিয়ারটা শিফটিং করতে হবে আমার। আর স্টিয়ারিংয়ে হাত রাখি, দেখেন স্টিয়ারিংয়ে হাত রাখি, আঙ্গুল দিয়ে ইন্ডিকেটার, ডান পাশে ইন্ডিকেটার, আবার বামে একটু দিলে অফ, আবার বামে দিলে বাম পাশে ইন্ডিকেটার, আবার কি অফ। আমার স্টিয়ারিংয়ে হাত রাখি আমার ইন্ডিকেটারটা ইউজ করতে হইব, আমার কখনো হাত এক্সট্রা করে ইন্ডিকেটার ইউজ করা যাইতো না।
drive.
হ্যাঁ, আমার স্টিয়ারিংয়ে হাত রাখি আমাকে ইন্ডিকেটার ইউজ করতে হবে। আর স্টিয়ারিং ধরার সিস্টেম হলো এভাবে হবে না, এভাবে হবে না, এভাবে হবে না, কেন করতে হইব? সেম এই কন্ডিশন আমার স্টিয়ারিংয়ে হাত থাকতে হইব। এই কন্ডিশনে হাত থাকলে যদি আমি হাইওয়েতে গাড়ি drive করি, আমি এ স্লাইড ভাবে গাড়ি ড্রাইভিং করা আমার সম্ভব। যখন আমি ইউটার্ন করবো, হাইওয়েতে বলি বা আঁকা বাঁকা রাস্তায় ইউটার্ন করবো, গাড়ি স্লো থাকবে, তখন আমার হাতের পজিশন চেঞ্জ হবে, আবার পজিশন আবার আগের জায়গায় আসবে। আর আমি যদি ইন্ডিকেটার ইউজ করি, স্টিয়ারিংয়ে হাত রাখি ইন্ডিকেটার আঙ্গুল দিই, যে আঙ্গুল দিয়ে আমার সুবিধা হয়, যদি সাদা আঙ্গুল দিয়ে সুবিধা হয় সাদা আঙ্গুল দিই, আমরা বড় আঙ্গুল আমি ইন্ডিকেটারটা ইউজ করতে হবে। হর্ন ইউজ করার প্রয়োজন, ডাইন হাতে স্টিয়ারিং ব্যালেন্স আর বাম হাতে হর্ন ইউজ করার চেষ্টা করতে হবে। আর যেখানে আমার বেশি হর্ন ইউজ করতে হবে, যে এলাকার মধ্যে আমার হর্ন ইউজ করার জন্য বেশি দরকার, ব্যস্ত এলাকায় এখানে হর্ন ইউজ করা, আমার ডাইন হাত এবার ব্যালেন্স রাখি, বাম হাতটা লাগলে এভাবে রাখি, হর্ন ইউজ করতে হবে। আর ইন্ডিকেটরটা আবারও বলি, ডাইনে ইন্ডিকেটর বন্ধ, বামে ইন্ডিকেটর। আচ্ছা, এটা ওয়াইপার, ওয়াইপারটা আমার এইভাবে কাজ করবে, এক গিয়ার দিছি, হ্যাঁ, একটু স্লোলি কাজ করবে। যখন বৃষ্টি কম তখন স্লোলি কাজ করবে, যখন একটু বৃষ্টি বেশি আরেক গিয়ার যদি দিই আর একটু বেশি ওয়াইপারে কাজ করবে। আচ্ছা, এখন যেহেতু আমাদের বৃষ্টি নাই, বেশি দেওয়া যাবে না, তো সিস্টেম এগুলাই। আর আপনার ড্রাইভিং খালি ওভার অ্যাক্সেলারেটর, সবসময় সবসময় এটাই মনে রাখবেন, ব্রেক অ্যাক্সেলারেটর। যখন আমার রাস্তা খালি আছে, অটো গিয়ারের রাস্তা ফ্রি আছে, আমি হালকা স্লাইড অ্যাক্সেলারেটর উঠবো। যখন আমার রাস্তা সমস্যা, তাহলে সমস্যা আছে, ব্রেক আসবে ফার।